সম্পূর্ণ মফ কালার। এটার প্রাইস মনে করতে হবে ফোর থাউজেন্ডের ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে এই লাইভে স্লিভের প্যানেল এর মধ্যে দোপাট্টা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো আছেন, এটা হচ্ছে এটা হচ্ছে স্কিনি গোল্ডেন টাইপের একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস। এটা গলার প্যানেল, অনেক দামি একটা দোপাট্টা দেখেন, মেরুন কালার, লাক্সারি শিফনের, অনেক কালার। এটা হচ্ছে পেঁয়াজি কালার, লাক্সারি শিফনের, টার্সেল করা আছে, টার্সেল করা আছে। নিচের প্যানেল এখানে সম্পূর্ণ টার্সেল। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক শিফনের মধ্যে, একদম সম্পূর্ণ একটা ড্রেস, এগুলা দামি ড্রেস। পিছন করা থাকবে দোপাট্টা। এটা দোপাট্টা দেখেন, পিঙ্ক এগারোশো টাকায় থাকবে। একটা লাক্সারি ড্রেস, একটা পার্টি ফাংশনে যাবেন, একটা রিজনেবল প্রাইসের মধ্যে যারা ড্রেস চান এই ড্রেসগুলো কালেকশন করেন। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দো কালার, গর্জিয়াস ভাবে কাজ, সব কাশ্মীরি সুতাতে কাজ করে এবং মিনাকারি সুতা এটাও লাক্সারি শিফনের কাজগুলো দেখেন, এখানে পার্লের কাজ করা আছে, এখানে পার্লের পিঙ্ক টাইপের কালার, মাশাআল্লাহ, পিঙ্ক টাইপের কালার, অল বডিটার মধ্যে দোপাট্টা। এটা আমরা এটার একটা ড্রেস দেখেন, টাইপের একটা ডিজাইন, রিজনেবল একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ মেরুন কালার, দেখেন এত সুন্দর, অল ওভার। এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, দেখেন তো কি দিলাম ড্রেসটা, এত দামি একটা ড্রেস কালার, ওয়াও, দেখেন গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা, কোথাও কোনো কাজ। এটা হচ্ছে ডিপ জাম কালার, একদম পার্পল কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতাতে কাজ করা। সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশন চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE কালার, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা। যে নিচের প্যানেল টার্সেল করা আছে, নিচের প্যানেল শিফনের মধ্যে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, অনেক ব্ল্যাক কালার, ওয়াও, এত চমৎকার একটা ড্রেস, ব্ল্যাক টার্সেল করা। এটা হচ্ছে দোপাট্টা, এটা অনেক সুন্দর, সব সিকোয়েন্সের এবং কপার জরির কাজ করা, সিকোয়েন্স এবং কপার জরির কাজ করা। এটা অনেক দামি একটা ড্রেস। এটা দোপাট্টা দেখেন অনেক সুন্দর, লাকনো সুতার কাজ করা, লাকনো, অনেক সুন্দর, চমৎকার। নিচের প্যানেল দেখেন, এখানে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, অনেক কালার। এটা হচ্ছে গাউন স্টাইলের, এটা পর্যায়ে কাপড়ের নিচের প্যানেল, এটা একটু দেখেন ড্রেসগুলা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, অনেক চমৎকার কপার জড়িত। এবং আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। ওয়াও, ব্ল্যাক কালার, এটাও সুন্দর, নিচের প্যানেল একদম অল ওভার গর্জিয়াস কাজ, অনলাইনে নিতে পারবেন। এই দোপাট্টা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, মসলিন ফ্যাব্রিক্স, নিচের প্যানেলও গর্জিয়াস কাজ। না মনে এই যে দেখেন এটার প্রাইস দিচ্ছে, এটা হচ্ছে কলিজা মেরুন কালার। দেখেন এগুলোর প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি আজকে পাঁচশো। এটার কালারটা এত সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সিলভার জরির কাজ করা ল্যাভেন্ডার কালার। আঁচলের প্যানেলটা সম্পূর্ণ সিলভার জরি। এটা সিলভার অ্যাশটাইপের কালার, দেখেন কত সুন্দর সিলভার অ্যাশটাইপের কালার, একদম অল ওভার গর্জিয়াস কাজ। এই যেটার কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটা এটা কপার গোল্ড জরি দিয়ে কাজ করা ফুল বডিটার মধ্যে। প্রত্যেকের বাইরে থেকে নিতে পারবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে পেমেন্ট করতে হবে। এটা লাইট পেস্ট কালার কাজ, এটা লেমন কালার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এটার ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আঁচল এবং বডি সম্পূর্ণ ডিজাইনের একটা শাড়ি। অল বডিটার মধ্যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, বুটা ডিজাইন করা আছে এবং মিনাকারের সুতারও কাজ করা আছে শাড়িটার মধ্যে। এগুলো প্রত্যেকটা দামি দামি কাতান পাঁচশো টাকায় দিচ্ছি আমরা, পাঁচশো টাকায় থাকবে কাতানগুলো। দেখেন এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত বেবি পিঙ্ক কালার, সিলভার জরির কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি। এগুলা এটা হচ্ছে একদম ডিপ পার্পল, খুবই চমৎকার একটা কালার। এটা পার্পল কালারটা দেখেন সেই একটা। এগুলা যেখান থেকে নেবেন মিনিমাম পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা লাগবে। আমরা পাঁচশো টাকায় দিচ্ছি এই কাতানগুলো। পার্পল কালারটা খুব চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড, এটা ইয়েলো কালারের সাথে রেড কম্বিনেশন, অনেক চমৎকার একটা হলুদের সাথে সবুজ কম্বিনেশন। যারা হলুদের প্রোগ্রামের মধ্যে কাতান শাড়ি পরতে চান এই শাড়িটা নিতে পারে। এটা হলুদের সাথে, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে একদম Z blue colour, copper gold জরি দিয়ে কাজ করা আছে। দেখেন একদম এ টু জেড প্রথম থেকে শেষ। <clears throat> চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা সি গ্রিন কালার, এটার কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে কলেজে মেরুন কালার, দেখেন অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করে। এগুলা প্রাইস কখনো ভাবছেন একটা কাতান শাড়ি পাঁচশো? এটা দেখেন, এটা বটল গ্রিন, এটা বটল গ্রিনের মধ্যে অনেক চমৎকার, অল ওভার কনফার্ম করবেন। এটা হচ্ছে জলপাই কালার, সেদ্ধ জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। পিঙ্ক কালার, এটা সিলভার জরি দিয়ে কাজ করা আছে পিঙ্ক কালারের মধ্যে। পার্পল কালারটা, এটা এটা হচ্ছে পার্পল কালারটা, এত সুন্দর একটা কালার পার্পল কালার। এটা দেখেন, এটা হচ্ছে পাতা গ্রিন টাইপের একটা কালার, এটা এটা পাতা গ্রিন কালার, অনেক সুন্দর। এগুলা কয় হাত গ্রিন কালার, এটা এটা অনেক সুন্দর একটা কালার, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র পাঁচশো। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন খুব সুন্দর নেভি ব্লু কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। এটা সেদ্ধ জলপাই কালার, সিলভার জরির কাজ করা, একদম সেদ্ধ জলপাই কালার, খুব সুন্দর। এটা জাম কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়িতে গর্জিয়াস কাজ করে। এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ির কালারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু উইদাউট ব্লাউজ, এগুলো ব্লাউজ থাকবে না। এটা এটা হচ্ছে স্কাই ব্লু কালার, অনেক সুন্দর সিলভার জরির কাজ করা, অনেক। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা আছে। ব্যাক সাইড দেখেন ভাই, হ্যাঁ ব্যাক সাইড
মাত্র এক হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ, কাজটা দেখেন কত অসাধারণ ড্রেস। এটার ইয়োকটা দেখেন না, সম্পূর্ণ স্প্রিং প্লাস রয়েছে সম্পূর্ণ জেদ্দুসের উপরে কাজ করা, প্লাস নিচের যে কপারটা রয়েছে সম্পূর্ণ কপারের ম্যাচিং সুতোর উপরে কাজ করা। আর এইগুলো প্রত্যেকটা পাবেন আপনারা ফোর পিস কালেকশন। এটা হলো ইনার প্লাস প্যান্টের কাপড়, দোপাট্টাটা। এই ড্রেসটা দেখেন, এই যে হোয়াইট একবারে প্রিমিয়াম লাক্সারির উপরে, যে ড্রেসটা সাত হাজার আট হাজার টাকা ছিল মাত্র এক হাজার টাকা।
অফারে।
ড্রেসটা দেখেন না, কাজ দেখেন, কারুকার্য দেখেন, ইয়ো বেস্ট দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর দোপাট্টা, মাত্র হাজার টাকায়। জরি সুতোর উপরে কাজ করা, যেটা শাইনিং জরি সুতোর উপরে কাজ করা। এই যে ড্রেসটা দেখেন লাক্সারির উপরে ফোর পিস লং একটা প্রিমিয়াম ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট স্লিভসের যে কপারটা রয়েছে মাশাআল্লাহ, স্লিভসের কাজটা দেখেন কত কত সুন্দর একটা খানদানি দোপাট্টা, যে দোপাট্টা দোনো পাশে কাট ওয়ার্ক করা পাচ্ছেন। মাশাআল্লাহ এত দামি ড্রেস, এত এত সুন্দর গর্জিয়াস দোপাট্টা,
এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। এই ড্রেসটার প্রাইস ছিল চার হাজার টাকা, আমরা এই মুহূর্তে মাত্র এক হাজার।
বেস্ট, খুবই বেস্ট হবে এগুলো, মাত্র হাজার টাকায়। মাত্র কপারের উপরে কাজ করা, ডাবল কপারের কাজ করা, সম্পূর্ণ এখানে কাট ওয়ার্ক করা পেয়ে যায়। কম্বিনেশন পার্পল কালার কম্বিনেশন, এই যেগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। প্লাস এটা রয়েছে, এটা রয়েছে আলাদা একটা কপার, একবার ফুল দোপাট্টা গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ রিয়েল ঝাল, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, প্লাস রয়েছে সম্পূর্ণ পাইপিং।
বলটা দিয়ে দেন ভাই।
সাধারণ এত জোস পাটাটা হ্যান্ড ওয়ার্ক করা। এটা সাত আট পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? এই প্রথম, এই প্রথম এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। বড় দোপাট্টা, এই যে দোপাট্টার দামই আছে দুই হাজার টাকা, দোপাট্টার দামই আছে দুই হাজার। কাজ করা, ইয়োকটা অসাধারণ, ফুল স্লিভস পাচ্ছেন, স্লিভস জোস একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর, প্রথম দামি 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 লাক্সারি ড্রেস, বাদ দেওয়ার কোনো অপশন নেই, বাদ দেওয়ার কোনো অপশন নেই।
ড্রেস, এই যে দেখেন কালার অপশন নাই। দোপাট্টা দেখেন একটা শাড়ি, এটা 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 অনেক দামি ড্রেস।
দেখেন ড্রেসের কাজগুলো দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটিফুল কাজ করা, কাজ করা ফুললি গর্জিয়াস কাজ করা, এত অসাধারণ। দামি তো আছে আপনার দুই হাজার টাকা।
এটা এটা তো হ্যাঁ
দোপাট্টা কন্ট্রাস্ট সুতোর উপরে ম্যাচিং সুতোর উপরে কাজ করা, এই ড্রেসটার প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন। সাধারণ, খুবই অসাধারণ ড্রেস। এই ড্রেসটা আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। ভাইরাল ভাইরাল ফোর পিস দোপাট্টা, মাশাআল্লাহ এটা কি ড্রেস, মাশাআল্লাহ একবারে রাজকীয় খানদানি।
ঈদের চাইতে বেশি খুশি।
এটা হলো প্যান্ট প্লাস ইনার এবং পাঁচ হাজার টাকায়।
প্লাস ইনার দোপাট্টা, না না মাত্র এক হাজার, এক হাজার টাকা।
কত? এক হাজার টাকায়। ওরে মাশাআল্লাহ।
এগুলো পাঁচ হাজার পালের কাজ করা।
ড্রেসটা দেখেন, এখানে পায়ের উপরে কাজ করা পাচ্ছেন অ্যান্টি কপার, যেটা একবারে পি সুন্দর গর্জিয়াস।
দোপাট্টা অনেক সুন্দর।
যাক, এই ড্রেস এগুলো সম্পূর্ণ গর্জিয়াস ড্রেস, বিয়ে পার্টির জন্য বেস্ট বেস্ট। এই অফার মাত্র এগারো প্রিমিয়াম জরি সুতোর উপরে কাজ করে। ওরে সর্বনাশ,
না,
কালারটা কি, ড্রেসটা দেখেন, দেখেন তো সম্পূর্ণ প্রিমিয়াম খানদান একটা দোপাট্টা, যেটা সম্পূর্ণ ডিজিটাল। জাহিদ ভাই কি দিচ্ছে এত দামি? এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। ঝটপট করে অনলাইনে পার্টির জন্য একবারে বেস্ট বেস্ট একটা প্রিমিয়াম ড্রেস, এত সস্তায় এত দামি, এত মানে একটা প্যান্টে চারটা প্যান্ট পাচ্ছেন, চলে আসছে এত সুন্দর স্মার্ট।
এই যে দোপাট্টা একটা শাড়ি, এটা এটা দোপাট্টা দেখা যায় ক্যামেরায়।
এই যে যে ফোর পিস ড্রেসটা, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন কাতানের মধ্যে রয়েছে সম্পূর্ণ খানদানি দোপাট্টা, মাত্র ছয় ধরনের অফার প্রাইস দিল। মাশাআল্লাহ, এত অনলি ছয় জন পাবেন। ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা প্রিমিয়াম মসলিন খাদ্যের মধ্যে কপার জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা এবং খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস এটা।
কটা না ভাই শাড়ি রে ভাই, লেভেলের সুন্দর, এত স্মার্ট।
মাশাআল্লাহ, দেখেন তো ড্রেসটা কি এটা
প্রাইসটা দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর স্পেশাল ড্রেস, স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেসগুলো মাস একবারে পালের উপরে কাজ করা, এত সস্তায় এত ভালো মানের ড্রেসগুলো, যেগুলো আপনাদেরকে প্রত্যেকটা দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র এক হাজার টাকা।
এত সুন্দর। এক হাজার টাকায়।
লিফট তো মনে করো যেটা কি বলবো দুইটা। আর একটা জোস ড্রেস আছে, এটার প্রাইসটা এক হাজার টাকা।
শুধু সাদাটা দে, সাদা
এটা আবার কি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে দোপাট্টা,
দোপাট্টা দেখেন না মাশাআল্লাহ, বিশাল বড়, এত গর্জিয়াস দোপাট্টা দেখেন কত সুন্দর, যেটা এই বাংলাদেশে এই প্রথম পূর্ণিমা শাড়ি আপনাদের স্ট্যান্ডার্ড, এত সুন্দর। দেখেন কাজটা দেখেন, সুন্দর কাট ওয়ার্ক করা, দোপাট্টা স্লিভ সম্পূর্ণ রয়েছে ইউনিক। এই ড্রেসটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি এই বুধবারের আজকে সর্ব একেবারে রিজনেবল। কি রে বাবা, এই ড্রেসটা দেখেন, এটা কি,
এটা অনেক দামি ড্রেস। একটা দেন, একটা জিনিস।
এই যে এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন,
এটা হচ্ছে ক্র্যাপ টাইপের একটা ফ্যাব্রিক এবং গর্জিয়াস ভাবে কাজ,
মাথা তো পুরাই নষ্ট রে বাবা।
পুরাই দেখেন টার্সেল করা। এই ড্রেসের মধ্যে অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা ড্রেস, লাক্সারি শিফনের ফোর পিস কালেকশন থাকবে, রেডি ফোর পিস কালেকশন থাকবে। ফুল বডিটার মধ্যে দেখেন ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা, সব কাশ্মীরি সুতার কাজ, কপার জড়ি এবং হচ্ছে দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। আরেকটু উপরে উঠাও, এটা লাক্সারি শিফন, সুন্দর, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা, নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভের প্যানেল। এই ড্রেসটা অফারে দিয়ে দিব, রেডি ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা লাক্সারি শিফনের, পাড়ের প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কের। পেঁয়াজ পিঙ্ক কালার পছন্দ করেন, অনেক সুন্দর। চট্টগ্রাম থেকে ফুল বডিটার মধ্যে কিন্তু কাশ্মীরি সুতার কাজ, এই যে স্লিভের প্যানেল হচ্ছে লাক্সারি লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এটার দোপাট্টাও থাকবে এত সুন্দর, এত সুন্দর ফুল বডিটার মধ্যে দেখেন, এটা কিন্তু ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে জিমিচু মসলিন টাইপের একটা ফ্যাব্রিক, এটা জিমিচু মসলিন টাইপের একটা ফ্যাব্রিক, স্লিভের প্যানেল কোনো সেম হইতে সেম ডিজাইন রয়েছে, যেটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা মসলিনের মধ্যে, খুব অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন কি করছে, এটা খুবই চমৎকার। প্রত্যেক এই যেটা হচ্ছে দোপাট্টা, মসলিনের মধ্যে দোপাট্টা, এটা একটু শাইনিং গোল্ডেন টাইপের কালার, ওয়াও অনেক সুন্দর শাইনিং গোল্ডেন। গলার প্যানেলটা খুব সুন্দর, ফুল বডি এগুলো সব আছে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর, যারা ধন্যবাদ। এটা হচ্ছে পার্পলের মধ্যে, এটা পার্পলের মধ্যে খুব চমৎকার। গলার প্যানেলের ডিজাইন দেখেন, ব্যাক সাইডের প্যানেল, এটা ব্লু কালার ডিজাইন, ভিতরে ইনার করা আছে। এই যে দোপাট্টা, দোপাট্টা কালার সিলভার অ্যাশ কালার, এটা এটা সিলভার অ্যাশ কালার। এই যে নিচের প্যানেল, এই যে স্লিভের পাশে দোপাট্টা থাকবে। ল্যাভেন্ডার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা ল্যাভেন্ডার কালার প্যানেল, এত সুন্দর স্লিভের প্যানেল এটা, সেটাও কিন্তু সেম। এটা হচ্ছে দোপাট্টা, অনেক, এটা গোল্ডেন, এটা গোল্ডেন কালার মাশা, এটা স্লিভের, এটা দোপাট্টা। ফর্টি ফোর পর্যন্ত সাইজ পাবেন। গলার প্যানেল দেখেন এমব্রয়ডারি কাজ করা, রেডি ড্রেস, এটা হচ্ছে সম্পূর্ণ রেডি করা। কালারটা খুব সুন্দর ব্ল্যাক কালার, নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন। আমরা এসে মাত্র এই যে এটা হচ্ছে দোপাট্টা, ছয়শো পঞ্চাশ টাকা কালার। এই যে গলার প্যানেল দেখেন, এখানে সব এমব্রয়ডারি সুতার এবং সিকোয়েন্সের কাজ করা। এটা অনেক সুন্দর ড্রেস। এই যে নিচের প্যানেল দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, বটল গ্রিন টাইপের কালার, এটা অনেক সুন্দর ডিজাইন, নিচের প্যানেল। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা কালার পার্পল। গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা স্লিভ, এটা নিচের প্যানেল, স্লিভের প্যানেল এটা। এটা দোপাট্টা ম্যাজেন্টা পিঙ্ক কালারটা, এই যে স্লিভের প্যানেলের ডিজাইন অনেক সুন্দর। রেডি ড্রেস, থার্টি এইট থেকে। এই যে দোপাট্টা, এটা এটা দোপাট্টা দেখেন ডিজাইনগুলো কি করছে, প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস, রেডি ড্রেস। আজকে মজুর আমি যে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ভালো মানের, হান্ড্রেড পার্সেন্ট কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে যে স্লিভের ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা স্লিভের প্যানেল এবং এটা হচ্ছে নিচের প্যানেল ডিজাইন। এটার প্রাইসও ছয়শো টাকা প্যান্ট, এই ছয়শো পঞ্চাশ টাকা।
টাকা।
এই যেটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা ডিজাইন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এটা স্লিভের প্যানেল, এখানে মসলিনের বর্ডার করা, অনেক সুন্দর ড্রেস। এই যে ডিজাইন, এই গলার প্যানেল, এগুলোর প্রত্যেকটার মধ্যে সাইজ পাবেন আপনারা আটত্রিশ চল্লিশ প্যানেল। এই যে দেখেন এটা দোপাট্টা, এটা অনেক সুন্দর। গলার প্যানেলের ডিজাইন করা আছে এবং নিচের প্যানেলের ডিজাইনটা অনেক সুন্দর। এই যে নিচের প্যানেল, দোপাট্টা একটু মার্শাল টাইপের ডিজাইন এটা। নিচের প্যানেলটা দেখেন, এখানে বোর্ডিং এর কাজ করে। এটা হচ্ছে মার্শাল টাইপের পর্যন্ত সাইজ পাবেন। স্লিভের প্যানেল অনেক সুন্দর। এই যে দোপাট্টা, এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।